আজকে আমার ননদের জন্য আমার একমাত্র সন্তান, সে তাকে আজকে আমার ননদের কারণে দুনিয়া থেকে চলে গেছে। আজকে সেই গল্পটাই আমি শেয়ার করব। এটা একটা আমার ভিউয়ার্সের গল্প, কারণ তার বুক ভাঙা কষ্টের কথা। কারণ যার সন্তান চলে যায় সেই বোঝে, আর সন্তানের নামে সন্তান হাজার অপরাধ করুক, হাজার খারাপ হোক, কিন্তু মা বাবা বকাঝকা দিলে সেটা না গায়ে লাগে না। কিন্তু সেই সন্তানের নামে যদি অন্য কেউ যদি কিছু বলে, কুলাঙ্কার, এমন সন্তান পেটে রাখবো কেন, বা চাচি মা ফুফুদেরকে সম্মান করে না, সেই আমার যদি ছেলে হতো আমি তাকে বিষ খাইয়ে নাই, গলায় ফাঁস দিয়ে নাই, লবণ গালে দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিতাম। এটা হচ্ছে একটা ননদ ভাবির গল্প। কারণ এই আপুটা আমাকে তার মনের কথাগুলো, বাস্তব কথাটা ধরছে। কারণ এক আপু, আপুর বাড়ি হচ্ছে সিলেটে এবং থাকেন তিনি ঢাকায়। আপু আমাকে সবসময় নাকি ফলো করে, আমার ভিডিওগুলা দেখে, এবং আমি যে বাস্তব কথাগুলো তুলে ধরি, আমি যে মেয়েদের দোষ ধরি, পুরুষদেরকে সম্মান করি, তার কাছে নাকি খুবই ভালো লাগছে। কিন্তু তাই তার জীবনের কথাটা, এই তো সবেমাত্র একটা বছর পার হয়েছে, একমাত্র সন্তান, এই তো এবার এসএসসি পরীক্ষা দিত, আর সেই সন্তান তার তার ফুপুর কারণে দুনিয়া ছেড়ে চলে গেছে। বলল, আপু আমি আর কি বলবো, আমার আপনার ভিডিওগুলো, আপনার কথাগুলো আমার মন ছুঁয়ে যায়, তাই আমি কখনো কোনোদিনও কমেন্ট করিনি। আজকে আমি কমেন্ট করলাম আমার মনের কথাগুলো। এই ভিডিওটা করবেন যাতে প্রত্যেকটা মেয়েরা মানুষকে সম্মান করে, শ্রদ্ধা করে, মানুষকে হেউ করে যাতে কথা না বলে। এবং আপু জানেন, আমার ননদকে বিয়ে দিয়ে দিছিলাম এবং সেই ঘরে একটা মেয়েও আছে। আমার ননদ এমনিতেই কেমন যেন একটু আমাদের সঙ্গেই পটে না, আর শ্বশুরবাড়ি যে কিভাবে পটে। মেয়ে মানুষ হলে হাজার রূপ চেহারা কিছুই যায় আসে না, কিন্তু স্বামীর ঘরে থাকলে অনেক পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়, গায়ের চামড়া গন্ডারের মতন করতে হয়। কিন্তু আমার ননদকে অনেক ভালোবাসতো। দুইটা ভাই ছিল তারা, বড় ছেলের সঙ্গে আমার ননদকে বিয়ে করায় নিল এবং নেওয়ার পরে এক কথা বলে ও এক কথা বলে। আমার ননদও কম না এবং আমার ননদের শ্বশুরবাড়ির লোকও কম না। এদিকে আমার ননদের হাজব্যান্ড যত টাকা পয়সা ছিল আমার মায়ের আমার শ্বশুরবাড়িতে জমিজাতি রাখছিল, এমনকি টাকাও থাইছিল, একমাত্র আমার ননদকে ভালোবেসে। আমার ননদ ছিল কালসাপের চেয়েও বিষাক্ত। আমার ননদ হলে কি, আমি যেটা বলবো সেটা সত্য কথাই বলবো।
তাই যাই হোক, আমার শ্বশুর তার শ্বশুরবাড়ির লোকদেরকে তোয়াজ করতো না। এক কথায় এক পর্যায়ে অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ লেগে যায়। এক পর্যায়ে আমার ননদকে তার মেয়ে সহকারে আমার ননদকে ডিভোর্স দিয়ে দেয়। এমনকি আমার সেই ননদের আমার ননদ হাজত জেল খাটাইছিল। আর তারাও কম না, তারাও মেয়ে মানুষে এত জিত খাটাবি, টাকা যাক পয়সা যাক সবই চলে যাক, দুষ্টু গোয়ালের চেয়ে শূন্য গোয়াল থাকা ভালো। তাই আমার ননদকেও ডিভোর্স দিয়ে দিল। আমার ছেলেটা এসএসসি পাশ করছে, এসএসসি পরীক্ষা দিবে। এদিকে ননদ আমাদের বাড়িতে এসে রয়েছে। আসলে ননদ ফুফু আর ভাস্তি কেমন না মায়ের মতন সম্মান করে। একদিন নাকি আমার ননদ পুকুরে মন পুকুর পাড়ে গোসল করতে গেছে। এদিকে আমার ছেলেও গোসল করতে যাবে। আমার ছেলে ভাবতেছে ফুফু গোসল করা হয়ে গেলেই আমি গোসলে নামবো। এই জন্য আমার ছেলেটা কলা গাছ ছিল, সেই কলা গাছের গোড়ে আমার ছেলেটা বসে আছে। আর এদিকে আমার ননদ মনে মনে ভাবতেছে আমার ভাতিজি মনে হয় আমার গোসল করা দেখতেছে, আসলেও কিন্তু না। এদিকে আমার ননদ এইটা মনে মনে সন্দেহ করে এসে আমার ননদ আমাকে আমার ছেলের সম্পর্কে বাজে বাজে কথা বলছে, এত দূরভাবে কথা বলছে আমি সহ্য করতে পারিনি। আমার ছেলে আসলে জিজ্ঞেস করছি, আমার ছেলে আমাকে সব কিছু খুলে বলছে, তাও আমি মেনে নেইনি। এমনকি আমার ছেলেকে এক পর্যায়ে আমি গায়ে হাত তুলছি, তোকে আমি এই বলে মানুষ করছি। এদিকে আমার ছেলের তাকে আমি কোনোদিনও গায়ে হাত তুলিনি, মারিনি। সেদিনকে আমি আমার ননদের এতটাই কথা বিষাক্ত ছিল যে আমি না মেরে পারলাম না, তাই সেদিন আমার ছেলের গায়ে হাত দিছিলাম। দুপুরবেলা হাত দিছিলাম, বিকেল হতে হতে আমার ছেলে ঘরে যেয়ে আত্মহত্যা করে দুনিয়া ছেড়ে চলে গেল। আমি এই কথাগুলো সেই সব মানুষদেরকে বলছি যে কখনো মিথ্যে অভিযোগ দিও না, আমার বুক খালি করে চলে গেছে।